কুকুরে ও পোষ মানে রে কিছুদিন খাওয়ান, পোষ মানে না কিছু মানুষ খুব বড় বেঈমান। আমি বিয়া করলাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি।
হায় হায়।
বউ মরিলে সিন্নি দিমু গো, কিন্না এক মন জিলাপি।
তো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা চলে আসছি হবিগঞ্জ কালাডুবা, ঠিক আছে? আজকে আমরা কয়েকজনের প্রশ্ন করব, দেখি এদিকে কাকে পাই। এই যে একজন ভাই দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর কিউট একটা ভাই। ভাই ব্যাপার বুঝলাম না ভাই, সবাই জোড়া জোড়া, আপনি কেন সিঙ্গেল? আপনার কি গার্লফ্রেন্ড নাই ভাই?
আছে ভাই, বিশেষ করে বাড়িতে নিয়ে গেছিলাম।
পরে
বিয়ে করে বাড়িতে নিয়ে গেছি।
মানে বিয়ে করছেন?
জি জি।
দেখছেন ভাই কত বড় মজার মানুষ ভাই। আমি কইছি গার্লফ্রেন্ড আছে নাকি, কয় আছে।
আসিল যে বিয়ে করে বাড়িতে নিয়ে গেছি।
শর্টকাট করবে, শর্টকাট বলুন যে আমার বউ ভাই, গার্লফ্রেন্ড না।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ।
বউ বলবেন তো বউ আছে ভাই।
হ্যাঁ
কেমনে বিয়ে করছেন, কেমনে গার্লফ্রেন্ড মানে প্রেম করে?
জি জি, প্রেম করে।
হ্যাঁ, কই আসছেন, কই এটা কোন জায়গা, কেন আসছেন?
এটা কালাডুবা, একটু ঘুরে মানে ঘোরাফেরার জন্য আসছি।
হ্যাঁ বুঝতে পারছেন গাইজ, বউরে রেখে আসছে একা একা সিঙ্গেল, মানে লাইন মারতো কোনোটা পটাবে লাগে না ভাই,
হ্যাঁ না এটা
চান্স নিল তারে
এটা না, এটা বলতে হয় না, বললে সমস্যা আছে না।
না, কারণ ঈদের দিন বা ঈদের দিন তো একলা একলা আসার কথা না, বউরে নিয়ে আসার কথা। আপনি সিঙ্গেল আসছেন মানে হবিগঞ্জ কালাডুবা কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, একটা পছন্দ হয়েছে নাকি?
হইছে, এটা দেখতেছি এখন।
ভাবি কিন্তু ভিডিওটা দেখবে ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা তো কথাটা কথা হই, দেখলো তো সমস্যা।
তো গাইজ আমাদের ভাই ফাইসা গেছে, কিছু করার নাই, সিঙ্গেল আসছে।
হ্যাঁ এই যে আমার ভাই সব জানে, ওই যে সব জানে ভাই।
এই যে আরেকজন ভাই পাইছি, ভাই এই পিছন থেকে আসতেছে। আচ্ছা এই যে
আমি আল্লাহ জানি না, রাসূলও জানি না, আমার মাফ করে দাও বাবা।
দেখেন ভাই, এই যে পোলাপান আসতেছে, মজা নিতেছে, পোলাপানদের আজকে ফাঁসামু। এই মিয়া এদিকে আসেন। আপনার নাম কি ভাই?
আমার নাম নাসির।
বিয়ে করছেন না গার্লফ্রেন্ড আছে?
না, আমার গার্লফ্রেন্ডে বিয়া করে লিছি।
বিয়ে করলিস তো বুঝলাম না ভাই, আপনিও সিঙ্গেল, তে ভাবি কই ভাই? ভাবি কই?
ভাবি বাইতে বাইতে খেয়েছি
ভাই কিন্তু ভালো গান গায়।
ভাই আপনি কি গান গাইতে পারেন?
না, গাই গাই টুকটাক গাই।
তো ওই যে একজন দর্শক বললো আপনি কি গান গাইতে পারেন, তো একটা গান গান তো দেখি কেমন গাইতে পারেন।
গাই গান।
হ্যাঁ
কোন গান? খালার ডুবাইছি তো, খালার ডুবা খুব সুন্দর জায়গা।
কালাডু বলো একটা গান গাইল, একটা টান দুই অক্ষর গাইল।
আমি বিয়া করলাম 8টা 10টা, আমি বিয়া করলাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি।
আহা হায় হায়
বউ মরিলে সিন্নি দিমু গো, কিন্না এক মন জিলাপি।
আহা।
ধন্যবাদ। আর
ও ভাই, ভাই বুঝতে পারছেন ভাই ব্যাপারটা, বুঝতে পারছেন মানে বউ যদি মরে যায় তাহলে সিন্নি বাটবে। ভাই
পাগল আছে একটা গান না ভাই।
পাগল আছে না গান? উনি কি পাগল আছে না গান গাইতে পারে? ভাই আগে এই ব্যাপারটা যাই না নি ভাই, উনি বলতেছে বউ মরলে উনি সিন্নি দিবে। ভাই সবাই খালি বউ মরার দোয়া করে কেন ভাই, এটা আমি জানতে চাই।
বউ মরলে হেরে দোয়া করে জানো নি, মানে বউ প্রথম অবস্থায় ভালোই থাকে, জামাই ভালো লাগে, বউ ভালো লাগে, পরে দেখা যায় আস্তে আস্তে খালি তিতা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন জামাই চাই নতুন বউ চাই যে আমিও একটু নতুন নি করতে লিগা সমস্যা হয়ে যায়।
ঠিক আছে ভাই, সেম।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই, গাইস, বুঝতে পারছেন, মানুষ একটা জিনিস পুরাতন হয়ে গেলে এটা ভালো লাগে না।
আমি আমার কথা কইছি না, আমার বউ দেখবো তো আবার সমস্যা।
দেখো, গাইস দেখছেন, ভিডিও বানাইছি দেখে বুঝে লাইছে। আচ্ছা, পাগল হাসানের গান, একজন ভাই রিকোয়েস্ট করছে পাগল হাসানের গান একটা গাইতেন। গান।
পাগল হাসানের গান?
হ্যাঁ। ভাই তো ভালো গান গায়, গাইস।
আমি তোর পিরিতের রাক্ষস হইয়া, আমি তোর পিরিতের রাক্ষস হইয়া, আর রাস্তায় আমারে খাইলিছে, আমারে তোর বেমারে ফাইলিছে।
হ্যাঁ। ফাইলিছে।
ওরে আমারে তোর বেমারে ফাইলিছে।
হায় হায়।
ওরে এক সেকেন্ডের লাগি আমি তার চিন্তা খান সারি না, হাঁটতে গেলে খল্লা ঘুরায়, উঠতাম বইতাম পারি না গো, উঠতাম বইতাম পারি না। আমি লোক সমাজের ধার ধারে না, লোক সমাজের ধার ধারে না, পাগলে তোরে চাইলিছে, আমারে তোর বেমারে ফাইলিছে, ওরে আমারে তোর বেমারে ফাইলিছে।
হায় হায়।
ধন্যবাদ।
ভাই, বুকটা মিলান ভাই। ভাই, খুব সুন্দর কণ্ঠ ভাই। আপনি সত্যি করে বলেন ভাই, আপনি কি করেন ভাই? মিথ্যা কথা বলবেন না।
আমি এমনিতে গান করি আর আশেপাশে
মানে প্রোগ্রাম টোগ্রাম করেন নাকি ভাই? ভাই, ভাই কণ্ঠটা কিন্তু অনেক অসাধারণ ভাই। আপনারা যদি প্রোগ্রামে নিতে চান ভাই, বাইরে অবশ্যই নক করুন ভাই, ভালো গান গাবে। আপনার প্রোগ্রাম গেলে আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
যোগাযোগ করবেন আমার বড় ভাই শাহ টুটন, আবার
নাম্বারটা আমার আছে, বলে দেন ভাই।
নাম্বার আছে।
বলে দেন, বলে দেন।
আমার বড় ভাই শাহ টুটনের নাম্বারটা হচ্ছে 01753347640। এই নাম্বারে কল দিলে অবশ্যই আমার পাইবেন।
ভাই, ধন্যবাদ ভাই, অসাধারণ কণ্ঠ ভাই। আপনারা কমেন্টে জানাবেন ভাই কণ্ঠটা কেমন ভাই। হ্যাঁ।
আমার আরেকটা নতুন গান আসতেছে, একটা অলরেডি রিলিজ হয়ে গেছে।
হ্যাঁ।
যেটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে, ওই একটা কুকুরেও পুষ মানে রে কিছুদিন খান, কুকুরেও পুষ মানে রে কিছুদিন খান।
তো বন্ধুরা, ওইখানে গান চালাই দিছিল, তাই আমরা একটু দূরে চলে আসছি। ভাই, আপনাদের গানটা গেছিলেন, আপনার নিজের গান না?
আমার এটা আমার মৌলিক গান।
লেখছে কে?
এই গানটা লেখছেন আমার বড় ভাই গীতিকার মইনুল শশী।
তো ভাই, ভাইয়ের নিজস্ব গান, একটু গানটা শোনান তো একটু।
ওই একটা কুকুরেও পুষ মানে রে কিছুদিন খান, কুকুরেও পুষ মানে রে কিছুদিন খান, পুষ মানে না কিছু মানুষ খুব বড় বেইমান, পুষ মানে না কিছু মানুষ খুব বড় বেইমান। আমি তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে হুনাইমু।
আহা।
তোরে আত্মার আত্মীয় বানাইমু, ও তোরে আত্মার আত্মীয় বানাইমু।
আইসে ভাই, বেশি না ভাই, এই সময় মানুষ এখন নিলে উপরে আর উনতো না। তো গাইজ, আসলে ভাইয়ের কণ্ঠটা কিন্তু অস্থির ভাই, আমার ভালো লাগছে খুবই। বুকাও ভাই, বুকাও।
ভাইয়ের ভিডিও আরও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটায় ফলো করে আমাদের সাথে থাকুন।